বাড়ির সদস্যদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বেঁধে রেখে ব্যবসায়ীর এক বাড়িতে দুঃসাহসিক ডাকাতি পুরুলিয়ার মফস্বল থানার নদিয়াড়া গ্রামে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ নগদ টাকা এবং পাঁচ লক্ষাধিক সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে ওই ডাকাত দলটি। সকাল হতেই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই গ্রামে। আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। অভিযোগ, বৃহস্পতিবার রাত প্রায় দুটোর পর বারো থেকে পনেরো জনের ডাকাতের একটি দল দরজা ভেঙে আগ্নেয়াস্ত্র নিয়ে ব্যবসায়ীর বাড়িতে প্রবেশ করে। বাড়িতে থাকা চারজন সদস্যের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বেঁধে রেখে প্রায় পঁয়ত্রিশ লক্ষ নগদ টাকা এবং পাঁচ লক্ষাধিক সোনার গয়না লুট করে পালায় ওই দলটি। একই সঙ্গে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক, মোবাইল ফোন নিয়েই পালায় তারা। এর আগেও ওই গ্রামেই চুরির ঘটনা ঘটেছে। পরপর গ্রামে এই চুরির ঘটনা ঘটার পর আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। প্রায় চার ঘন্টা পর ঘটনাস্থলে পুলিশ আসে। ব্যবসায়ী পরিবারের অভিযোগ, বারবার পুলিশকে ফোন করা হলেও পুলিশ ফোন ধরেনি।
আমার বাড়িতে রাত দুটোর মোটামুটি আনুমানিক দেড়টার থেকে দুটোর মধ্যে আমার ঘর তাড়িয়ে কমপক্ষে একবারে দশ থেকে বারো জনা ঘরের ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে সবাই আমার প্রথমে আমার মাথাতে পিস্তল ঠেকায়। পিস্তল ঠেকার পরে আমাকে বলছে যে তোর বাপরা আলী বলছে। আমি বলি হঠাৎ কে? আমি ঘুমের কাঁপিয়ে উঠছি, কী ব্যাপার কী ব্যাপার? ওরা বলছে তোর বাপরা আলী বলছে। নিয়ে আমাদের মাথাতে পিস্তল ঠেকায়, তারপর আমার বউয়ের মাথাতে পিস্তল ঠেকায়। তারপর বলছে বাড়িতে আর কে কে আছে বল। তখন আমার ছেলেকে, ছেলে ছিল এক ঘরে, মেয়ে ছিল এক ঘরে, তাদেরকে মাথাতে পিস্তল ঠেকায় ঠেকায় নিয়ে পরে আমাদেরকে একসাথে সবকে করে, একসাথে সবকে করার পরে আমাদের হাত সবার বাঁধে দেয়। বাঁধে দেওয়ার পরে বল বলছে গোটা ঘরে কোথায় কি আছে। আমরা প্রথমে বলি দেখুন আমার কিছু নাই। আমি প্রথমে বলতেছিলাম যে সে এরা চলে যায় কম সম নিয়ে, বলি হ্যাঁ দেখুন দোকান আমার বিজনেস আছে, এই দোকানে যেটুকুটা বিকেছে সেটা আছে, বাকিটা আমি মাল কিনে নিয়েছি। ওরা বলছে না তুই বল, না তো তোকে গুলি করে দেবো, না তো তোর ছেলেকে গুলি করে দেবো। এইভাবে আমাকে সারা রাতটা অত্যাচার করে। তারপর ওরা আমার দিকে ওই ঘরটার থেকে বাইরে বারান্দা নিয়ে আসে। পরে আমার ঘরে তছনছ করে এক জায়গাতে আমি পয়সা রেখেছিলাম সেইখানে পাই। তারপর আমি আরেক ঘরে রেখেছিলাম ব্যবসার পয়সা, আমি ছেলে ডাক্তার হবে, ডাক্তারি পড়ছে, তার জন্য আমি কত কষ্ট পয়সা জোগাড় করে রেখেছি, কখন কোথায় দরকার হবে। তারপর মেয়েটা ডাক্তারি পড়াবার জন্য তার জন্য আমি জোগাড় করে রেখেছি। তারপরে আমার মেয়ের বিয়ে দিতে হবে, তার জন্য জোগাড় করে রেখেছি। আমি সারা মানে গোটা ঘরের মধ্যে চতুর জায়গাতে করে আমি রেখেছি। এত তিন্নি তিন্নি করে ডাকাতি করেছে যে আমার ঘরে আজকে দশ টাকা পর্যন্ত আমার ঘরে পয়সা নেই। মানে এত তিন্নি তিন্নি করে দেড় দু ঘন্টা ধরে ওরা ডাকাতি করলো। ডাকাতি করার পরে ওরা আমাকে বলে গেল যে এই সামনের বাড়িতে তোর দিকে বলে যাচ্ছি, সামনের বাড়িতে আবার ডাকাতি করতে যাচ্ছি, যদি তোরা টুইটাই করি তো আসে পরে বলছে গুলি করে দেবো। এইভাবে যদি আমরা বাঁচতে দিবেন নাই তো আমরা কি করবো? সরকারকে আমরা বলতে চাই যে এত বড় অত্যাচার, এই যে ডাকাতি, আমরা কত কষ্ট করে কত পরিশ্রম করে আমরা যেটা করেছি সেটা আজ আমাদের সর্বনাশ করে লুটে নিয়ে যাচ্ছে। এই ডাকাতের শাস্তি দাও, এই ডাকাতের যেমন কোনো বাড়ি থাকে না।
পুলিশকে খবর দিয়েছিলেন?
আমরা পুলিশকে, পুলিশ আমার তো ফোন সব লুটে নিয়েছে, আমার ফোন টোন কিচ্ছু নাই। আমার দোকানে সিসি ক্যামেরা ছিল, সে হার্ড ডিস্ক পর্যন্ত নিয়ে নিয়েছে। আমার একটি আলাদা ক্যামেরা ছিল মোবাইলে দেখার জন্য, তখন ওই ক্যামেরাটিকে ভেঙে দিয়েছে, আমার মোবাইলটাকেও নিয়ে গেছে, ছেলেটার মোবাইল নিয়ে গেছে। আমি ফোন করতে পারি নাই। আমার দিকে একটা ঘরের মধ্যে রাখিয়ে দিয়েছিল। ফির পাশের বাড়ি আমার দাদা থাকে, তাদেরকে আমরা যখন পুলিশ বলে গেছে যে পাশের বাড়িতে ডাকাতি করতে তোরা যদি চেঁচাইছিস তো বলছে তোদেরকে বলছে এখন এসে গুলি করে দেবো। আমরা ভয়ে তখন চেঁচাতে পারি নাই। তারপর তখন দেখছি যে পাখি ডাকাডাকি হচ্ছে, তখন আমরা দাদাকে কত চেঁচায় চেঁচায় দাদাকে আমার বেরাইছে, দাদাকে ডাকার পরে দাদা ফোন করলো, সিভিক পুলিশ এলো।
কি আপনার নাম কি?
সিভিক পুলিশ ফোন করার পরে সিভিক পুলিশ ফোন করার পরে কোনো রকমে পুলিশটাকে ফোন করছি, সেই ফোন কেটে দিচ্ছে।
আপনার নাম
পুলিশ মোটামুটি দু তিন ঘন্টা পর দেখছি আমার বাড়িতে পুলিশ এলো। তাহলে আমরা কোথায় নিরাপত্তা আছি? আমরা তো নিরাপত্তা কোথায়? আমরা তো কষ্ট করে করছি, আর ডাকাতরা এসে পরে একই দিনে সব কিছু লুটে নিয়ে যাচ্ছে। আমরা করবো কি? আমরা থাকবো কোথায়? আমরা কোথায় থাকবো? আমাদের জায়গা বলে দেন। আমি মমতা ব্যানার্জিকে বলছি, আমাদের রাজ্য সরকারকে বলছি যে এর ব্যবস্থা করুন। এর ব্যবস্থা না করলে আমরা বাঁচতে পারি না। আমরা কি করে বাঁচবো আমরা বলুন? বলুন, আমার এই সমস্ত শেষ করে দিয়ে আমি ছেলে মেয়েকে পড়াবো কি করে আমি বলুন? আমার ছেলে মেয়ে কোথায় থাকবে কেমন? আমার আমাদেরকে সমস্ত শেষ করে দিয়েছে। এই যে ডাকাতের দল ঢুকেছে, এদেরকে কোনো রকমে যে পদ্ধতি আছে তাদেরকে যেন ধরে, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। এরা যখন তখন মানুষকে খুন করতে কোনো এদের পরোয়া নেই। এরাকে যদি একটা কোনো কথা বলে যায়, তো বলছে গুলি করে দিব। এইসব ছাড়ারাই কম থেকে দশ থেকে পনেরো জনা আপনার প্রত্যেক লোকের সামনে, প্রত্যেক লোকের সামনে মনে হচ্ছে যে একটা একটি এখানে গুঁজা আছে আর একটি হাতে ধরে আছে, সব সময় কপালে নিয়ে পরে গল্প করছে এরা। বলছে যা কিছু আছে যদি না বলিস তো গুলি করে সবকে চলে যাবো, এই ছাড়া কোনো প্রশ্নই নেই। বলুন আমরা কি করে থাকবো, আমরা কি করে বাঁচবো? মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশ ডাকলে পুলিশ আসছে নাই, পুলিশকে তিন ঘন্টা ডাকার পরে পুলিশ এসেছে, তারপরে পুলিশ ফোন তুলছে নাই, আমাদের মোবাইল নাই, আমাদের মোবাইল কেড়ে নিয়েছে রাজ্যের চোররা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্যামাপদ গড়াই।
পুলিশ প্রশাসন নিয়ে কি বলবে?
এমন যে ঘটনা ঘটছে, মানে এর আগেও একটা ঘটনা হয়েছিল, তাও এখন তো পুলিশে কোনো অ্যাকশন নেয়নি, সেই জন্য আমাদেরটা ঘটলো। এবার এবারও যদি কোনো অ্যাকশন নেয়নি তা আরও অন্য ঘরেও হবে। তো এবার যদি লাগাতার এমনি হতে থাকে, যদি কোনো অ্যাকশন না নেয়, তা আগের অন্য ঘরেও এমনি খারাপ হতে পারে। তো সেই জন্য চাইছি যে আমরা কোন পুলিশে জলদি জলদি অ্যাকশন নিক বা এটা বলে যাচ্ছি।
এই বা- মানে ঘটনা যখন ঘটে তারপর থেকে পুলিশকে কতবার ফোন করেছে?
পুলিশ থেকে আমরা তো চারটার সময়, হ্যাঁ পুলিশ পুলিশ থেকে আমাদের সিভিক পুলিশ ছিল ওখানে, ওরা ফোন করলো কমসে কম দশ লে বারো বার তোকে ফোন করলো, আর ফোনটা কেটে দিছে।
দশ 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 বার ফোন করা হয়েছে, ফোন কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
আর দু ঘন্টা লে তিন ঘন্টা বাদ ওরা এখন এলো পুলিশ।
তারপর টেবিল টেবিলে ফোন করো, এই থানায় ফোন করো, এই অফিসারকে ফোন করো, খালি বলছে এই সব এই অফিসারকে ফোন করো, এই টেবিলে ফোন করো।
হুম? এই ঘটনা জীবনে একটা বড় ঘটনা, তুমি কখনো এরকম ফেস করবে বলে মানে মানে এই যে কি বলবে, মানে যখন এসেছিল তখন কি মানে
তোরা কিছু নেই, ওই জায়গাতে। পুলিশের পুলিশ থানা যাবারই নেই।
এমন তো আমরা শুধু সিনেমাতে দেখেছি, এমন ইমাজিনও হয়নি যে এমন কিছু হবে আমাদের সাথে। আর আমরা তো আজ তো কারোর সঙ্গে এমনি কোনো দুশ্মনীও নেই যে আমাদের সাথে কেউ করবে। আমরা সব আলাদা ভালো শান্তিতে ছিলাম। এবার কাতে কি হচ্ছে?
কি নাম তোমার?
আমার নাম মনোজিৎ গড়াই।
তুমি কি আহ, ডাক্তারি পড়-
হুম, এমবিবিএস ফার্স্ট ইয়ার।
ভর্তি হয়েছো?
হুম, ভর্তি হয়েছি।